সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি শুভঙ্কর। চলে আসছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, পরপর দুটি ঝঞ্ঝা আসছে আমাদের বাংলায়। এর প্রভাবে আমাদের বাংলায় হালকা বৃষ্টি এবং ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে। নতুন বছরে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। আজ 31শে ডিসেম্বর মঙ্গলবার। নতুন বর্ষে জাঁকিয়ে ঠান্ডা পড়বে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, বাংলাদেশে, ত্রিপুরা, আসাম, গুয়াহাটি, ডিব্রুগড় সমস্ত অঞ্চলে জাঁকিয়ে ঠান্ডা পড়বে, বইবে শৈত্যপ্রবাহ। তো কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলায় সবথেকে বেশি ঘন কুয়াশা থাকবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অবশ্যই আপনারা ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখুন। আমি আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। অবশ্যই আপনারা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। এখন আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র ভারতবর্ষে পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে আগামীকাল এবং পরশু দিন। এর প্রভাবে হালকা বৃষ্টি এবং ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে থাকার সম্ভাবনা রয়েছে কুয়াশা। চলুন আমরা ইতিমধ্যে কোথায় বৃষ্টিপাত থাকছে কি না বা আবহাওয়ার কোনো পরিবর্তন আসছে কিনা আমরা একবার দেখব। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি হালকা বৃষ্টি গুয়াহাটির দিকে রয়েছে, গোয়ালপাড়ার দিকে রয়েছে হালকা বৃষ্টি, এদিকে সিকিমের দিকে তুষারপাত রয়েছে, লাদাখ কাশ্মীরের দিকে ভারী তুষারপাত রয়েছে। মোটামুটি পশ্চিমী ঝঞ্ঝার কারণে হালকার একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিটা এই প্রতিবেদনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, বৃষ্টিটা নেই, কিন্তু মেঘ থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। বৃষ্টিটা আগামী কিছুদিন না থাকারই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেটা আপডেটের পরিবর্তন আসলো। পশ্চিমী ঝঞ্ঝা তো পাস করবে, কিন্তু বৃষ্টিটা রয়েছে বিশাখাপত্তনম উড়িষ্যার দিকে এবং বৃষ্টি আসবে সেটা হচ্ছে প্রায় 11 তারিখ, যেটা 6-7 তারিখে হওয়ার কথা ছিল সেটা 11 তারিখে কিন্তু ঝঞ্ঝাটা আসার সম্ভাবনা রয়েছে। আর দেখে নিম্নচাপও কিন্তু বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, তারপরে কাকিন্ডা, বলরামপুর এইসব অঞ্চলে কিন্তু, নেলোর, চেন্নাই, পুদুচেরি, তারপরে বেঙ্গালুরু, কোয়েম্বাটুর এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। আস্তে আস্তে ঝঞ্ঝা পাস করবে। ঝঞ্ঝা পাস করার সময় কিন্তু আবহাওয়া অনেকটাই পরিবর্তন আসবে আর অনেকটা শক্তিশালী ঝঞ্ঝা পাস করবে। এর প্রভাবে কিন্তু আমাদের বাংলায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এটা আবহাওয়ার পরিবর্তন আসবে, ঝঞ্ঝাটা অনেক শক্তিশালী ঝঞ্ঝা রয়েছে বন্ধুরা। মোটামুটি আবহাওয়া কয়েকদিন পরিষ্কারই থাকবে, শৈত্যপ্রবাহ চলবে, যেহেতু এখন কোনোভাবে দুর্যোগ আসছে না, কোনো শক্তিশালী কোনো নিম্নচাপ এখন তৈরি হচ্ছে না বা আমাদের বেঙ্গল জোনে। এর প্রভাবে কিন্তু যে গরমটা কিছুদিন ছিল সেই গরমটা কিন্তু কমবে আর শৈত্যপ্রবাহ বইবে আমাদের বাংলায়। আমরা একটু এক্সট্রিম ফরকাস্টে যাবো বন্ধুরা, এক্সট্রিম ফরকাস্ট থেকে একটু আপডেটে আপনারা আসবো। মোটামুটি এক্সট্রিম ফরকাস্ট আমরা দেখছি মোটামুটি যোধপুরের কাছাকাছি একটু ঠান্ডার পরিস্থিতি তৈরি হচ্ছে কোটাতে, আর জব্বা যোধপুর, বিকানির, তারপরে এদিকে গুয়াহাটি, সরি গুজরাট, এইসব অঞ্চলে কিন্তু ঠান্ডার পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে সিকিমের দিকে ঠান্ডার পরিস্থিতি তৈরি হয়েছে বন্ধুরা। 1 তারিখ নাগাদ মোটামুটি কোনো এখন গরম আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু একটা গরম আসার সম্ভাবনা রয়েছে। সেটা কবে সেটা আমরা দেখতে পাচ্ছি 4-5 তারিখে। এই 4-5 তারিখে একটা গরম সত্য মানে গরম যে মানে হিউমিডিটি সেটা কিন্তু পার করার পরে একটা ঠান্ডা কিন্তু পরিস্থিতি তৈরি হবে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এই দিকটায় পুরোপুরি ঠান্ডার পরিস্থিতি আবার কিন্তু আসতে চলেছে। শৈত্যপ্রবাহ চলবে 100%। নতুন বছরে 24 ঘন্টা কিন্তু পরিবর্তন আসতে চলেছে আমাদের বাংলায়। মালদা থেকে শুরু করে ময়মনসিংহ সমস্ত অঞ্চলে একটু হিউমিডিটি লেভেল বাড়বে জানুয়ারি মাসের 5-6 তারিখে, কিন্তু 1, 2, 3 তারিখ পর্যন্ত একটু ঠান্ডা শৈত্যপ্রবাহ থাকবে। 3 তারিখ পর্যন্ত শৈত্যপ্রবাহ থাকবে। 4 তারিখ থেকে একটু গরম, একটু হিউমিডিটি লেভেলটা বাড়বে, আবার একটু গরম গরম অনুভূত হবে, কিন্তু দক্ষিণবঙ্গের জন্য নয়, শুধু উত্তরবঙ্গের জন্য। কিন্তু দক্ষিণবঙ্গে একইভাবে কন্টিনিউ করবে শৈত্যপ্রবাহ এবং দক্ষিণবঙ্গে কিন্তু একবার দেখবেন ঠান্ডা হাওয়া শীতল বায়ু প্রবাহিত হবে 1 তারিখ থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি। দক্ষিণবঙ্গে সেরকম গরমের কোনো সম্ভাবনা নেই, কিন্তু উত্তরবঙ্গে একটু গরমের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো আমরা দেখলাম মোটামুটি ঠান্ডাটা পাস করবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দেখতে পাচ্ছি 30 তারিখ 1 তারিখ আমরা বেঙ্গালুরুর দিকে বৃষ্টিপাত পাচ্ছি, তার পাশে শুকনো আবহাওয়াই রয়েছে বন্ধুরা। তাছাড়া সেরকম পরিবর্তন কিন্তু আমাদের বাংলায় দেখতে পাচ্ছি না। চলুন আমরা এই মুহূর্তে একটু কুয়াশার দিকে যাব, কুয়াশাটা কেমন পড়তে চলেছে বাংলায়, কেমন কুয়াশা থাকতে পারে আমরা একটু দেখে নেব। মোটামুটি কালকে ঘন কুয়াশা সতর্কবার্তা থাকছে আমাদের উত্তরবঙ্গের দিল্লি, আগ্রা, কানপুর, ফাজিদাবাদ, বেরেলি, তারপর হচ্ছে চণ্ডীগড়, শ্রীনগর, জয়পুর, আগ্রা, ঝান্সি, শ্রীঙ্গলি, ভুবনেশ্বর, আর এদিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার, ধুবড়ি, সিলেট, মৌলভীবাজার, শিলচর, ত্রিপুরা এবং এদিকে হচ্ছে জোরহাট, ডিব্রুগড় পর্যন্ত একটা কুয়াশার আবরণে ঢাকবে গোটা উত্তরবঙ্গ। মোটামুটি 1 তারিখেও কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশা কিন্তু আমি দিল্লি, আগ্রা, জয়পুর, ঝান্সির কাছে থাকবে হলুদ সতর্কবার্তা কুয়াশার। আর মোটামুটি যেটা দেখতে পাচ্ছি 2-3 তারিখে কুয়াশা কন্টিনিউ করবে। এখন দক্ষিণবঙ্গে কুয়াশা রয়েছে, সেটা হচ্ছে 4-5 তারিখ নাগাদ একটা কুয়াশা রয়েছে দক্ষিণবঙ্গে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া সেরকম এখন পর্যন্ত ঘন কুয়াশা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু উত্তরের দিকে একটা মেঘলা মেঘলা পরিস্থিতি তৈরি থাকবে 1-2 তারিখ পর্যন্ত। কলকাতা তো সেম সম্ভাবনা রয়েছে, অবশ্যই আমরা দেখতে পারবো। রেন এন্ড থান্ডার মোডে আমরা দেখলাম এখানে মোটামুটি নিম্নচাপ যেটা রয়েছে, নিম্নচাপ কিন্তু আমাদের ঠিক সাউথের দিকে থাকবে। আমাদের এখানে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আমি আবারও বলছি, আমাদের এখানে আমাদের বাংলায় কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আমাদের কলকাতা, আমাদের শিলিগুড়ি, মালদা এপাশে কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঢাকা, মুন্সিগঞ্জ, সিলেট, কুমিল্লা, মেহেরপুর, খুলনা, বরিশাল, মাদারীপুর, রংপুর থেকে শুরু করে কোনো অঞ্চলে বৃষ্টির কোনো এখনও সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। সেটা 10 তারিখের একটা পরে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেটা কিন্তু ঝঞ্ঝার উপর ডিপেন্ড করে। তাছাড়া কিন্তু গরম আবহাওয়া থাকবে 4-5 তারিখে, একটু উষ্ণ আবহাওয়া মানে রোদের যে তাপটা সেটা একটু বেশি থাকবে অন্য দিনের তুলনায়। তাছাড়া দিল্লি, যোধপুর, গোয়ালিয়র, আহমেদাবাদ, নাগপুর থেকে পরিষ্কার আকাশে থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। রেন অ্যানিমেশনে যাবো, রেন অ্যানিমেশনে গিয়ে আমরা দেখবো মোটামুটি কবে থেকে কী সম্ভাবনা রয়েছে। দেখুন আমাদের বাংলায় কিন্তু কোনো কিছুর সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, কোনো কিছুই কিন্তু নেই। দেখুন নিম্নচাপের বৃষ্টি সব আমাদের এদিকে শ্রীলঙ্কা, এদিকে কোয়েম্বাটুর, ব্যাঙ্গালোরের দিকে, কাশ্মীর দিকে তুষারপাত রয়েছে। তাছাড়া আমাদের ভারতবর্ষ পুরোপুরি পরিষ্কার, সেরকম কোনো কিছু ভারী ঘূর্ণিঝড় বা কোনো নিম্নচাপ যেন খুব বৃষ্টি সেরকম কোনো কিছু আবহাওয়ার কোনো আপডেট এই মুহূর্তে নেই বন্ধুরা। তো আশা করি সবাই ঠান্ডাটার জন্য অপেক্ষা করছেন, অবশ্যই সেদিকটা আমরা আবার দেখব টেম্পারেচারের দিকটা কেমন থাকতে পারে। চলুন আমরা এবার টেম্পারেচারের দিকে যাই। টেম্পারেচারে মোটামুটি যে পরিবর্তন থাকছে সেটা দিনের যে সর্বোচ্চ তাপমাত্রার উপর ডিপেন্ড করে আর সর্বনিম্ন তাপমাত্রার উপর ডিপেন্ড করে যে কেমন তাপমাত্রা থাকতে পারে। দেখুন সর্বোচ্চ তাপমাত্রা আমি যদি জানুয়ারি 2 তারিখেও দেখি তাও 3টার সময় 25 ডিগ্রি সেলসিয়াসে, কিন্তু জানুয়ারি মাসে 25 ডিগ্রি সেলসিয়াস মানে আমার পক্ষে কিন্তু অনেকটাই, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা 18 ডিগ্রি, 16 ডিগ্রি, 20 ডিগ্রি হওয়ার কথা ছিল। তাহলে সর্বনিম্ন তাপমাত্রা কমতো, তাহলে ঠান্ডাটা প্রবল পড়তো। মোটামুটি দেখুন সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রির কাছে চলে যাচ্ছে কবে 4-5 তারিখে, যেটা আমরা বললাম। উত্তরবঙ্গে ঢাকাতে দেখুন বাংলাদেশে 30 ডিগ্রি সেলসিয়াস, মানে এটা গরমকালের মতন। দেখুন জানুয়ারি মাসে এই আবহাওয়াটা আমরা দেখতে পাচ্ছি। পরিবর্তন আসলে অবশ্যই জানাবো, আমি আবারও বলছি। দেখুন এটা যদি না কমে না তাহলে কিন্তু সেই গরম থেকে আমরা কিন্তু মুক্তি পাবো না। এই গরম থেকে কিন্তু এখনই আমরা মুক্তি পাচ্ছি না বন্ধুরা। 2-3 তারিখ পর্যন্ত তো আবহাওয়া ঠিক থাকবে, কিন্তু তারপরে কিন্তু আবার একটা গরমের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক 2-3 তারিখ পর্যন্ত নিউ ইয়ারে তো জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা যেটা আছে সেটা থাকবে, কিন্তু 4-5 তারিখের পর থেকে কিন্তু আবারও পরিবর্তন আসবে। এখানে সর্বোচ্চ তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা কতটা ডিফারেন্স, 23 ডিগ্রি, 22 ডিগ্রি, যেখানে দেখুন সর্বনিম্ন তাপমাত্রা হওয়া উচিত ছিল কখন কত বলুন তো 8 ডিগ্রি 7 ডিগ্রি, সেখানে 19 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি। তাহলে কতটা পরিবর্তন আমাদের বাংলার আবহাওয়ার বলুন।
একটা 16 ডিগ্রি, 5টার সময় 16 ডিগ্রি আছে, সেখানে কত? এখানে 8 ডিগ্রি, 7 ডিগ্রি, 9 ডিগ্রি, 10 ডিগ্রি যদি থাকে সেটাও কিন্তু ঠান্ডা মানা যায়। কিন্তু দেখুন ঠিক উত্তরে 16 আর নিচে 19, তাহলে বুঝতে পারছেন কতটা ডিফারেন্স রয়েছে আমাদের তাপমাত্রার দিকে। তো সব কিছুই কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্যই, এখান থেকে ঠান্ডা বায়ু কিন্তু প্রবেশ করতে পারছে না, এভাবে বাধা পাচ্ছে, এর জন্য কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। যাই হোক, অবশ্যই আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। কুয়াশার সময় অবশ্যই আস্তে ধীরে গাড়ি ঘোড়া চালাবেন, রাস্তা সাবধানে পার হবেন। ধন্যবাদ।